কল্পনা করুন, এক বিশাল রহমতের দরজা আপনার জন্য খোলা হয়েছে। আপনি কি জানেন আজ 3 রমজান? এমন একটি দিন যখন আল্লাহর রহমতের ঢেউ আপনাকে স্পর্শ করার অপেক্ষায়। রমজানের প্রথম 10 দিন হল আল্লাহর রহমতের দিন। কিন্তু আমরা কি সত্যিই তা অর্জন করছি? একটি দরিদ্র পরিবারকে সাহায্য করুন, আল্লাহ আপনার রিজিক বাড়িয়ে দেবেন। একটি বিশেষ দোয়া পড়ুন। সন্ধ্যায় ইফতারের আগে 2 মিনিট দোয়া করুন, এই সময় দোয়া কবুল হয়। আসুন আজকের দিনটিকে এমনভাবে কাটাই যাতে আমাদের নামও রহমতের তালিকায় উঠে যায়। সকলে বলি আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর রহমত 100 ভাগ, তার মধ্যে 99 ভাগ তিনি নিজের কাছে রেখেছেন আর এক ভাগ দুনিয়াতে দিয়েছেন। বুখারী। আজকের এই রহমতের দিনে আপনি কি বিশেষ আমল করতে চান? কমেন্টে জানান। আর ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইসলামিক বার্তা আপনার পাশে আছে।